তোমার নাম কি?
মৃন্ময়ী ভান্ডারী।
আবার এখানে নিয়ে আসা হয়, সেটাই আপনাদের সামনে আমি এখন তুলে ধরব।
51 পিঠের 51টা মেয়েকে সাজানো হবে কাপড় দিয়ে, হ্যাঁ, কুমারী বাচ্চা মেয়েদের।
এই 51 কুমারী যিনি প্রতিষ্ঠা করেছেন এই পঞ্চবটীতলায়, বুদ্ধদেব চ্যাটার্জি।
নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে শুভ ত্রয়োদশী, আর আজকের এই ত্রয়োদশী তিথিতে কঙ্কালীতলা মেতে ওঠে এক বিশেষ পূজা অনুষ্ঠানে। আজকে এখানে হয় 51 কুমারীর পূজা। তো আপনাদেরকে দেখাবো 51 কুমারীর পূজা, আপনারা সঙ্গে থাকুন। 51 কুমারী পুজো দেখার আগে চলুন আমরা টুক করে একটু কঙ্কালী মায়ের দর্শন করে নিই। ত্রয়োদশী তিথিতে কঙ্কালীতলা মেতে উঠেছে এক উৎসবে। এ এক দুর্লভ উৎসব যা সবার চোখে পড়ে না। এখানে 51 কুমারীকে এক একটি সতীপীঠের দেবীর নাম অনুযায়ী পূজা করা হয়। তো আপনাদেরকে সমস্তটাই দেখাবো, তার আগে আমরা মা কঙ্কালীর দর্শন করে নিই। আজ প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষের লাইন পড়েছে, তারই মধ্যে আমি চেষ্টা করব মা কঙ্কালীর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে।
তো আমরা আজকে যে 51 কুমারীর পূজা বলেছি, তো চলে এসছে আমাদের একটি কুমারী, আমি পরিচয় করিয়ে দিই। তোমার নাম কি?
মৃন্ময়ী ভান্ডারী।
কোথায় বাড়ি তোমার?
দুর্গাপুর।
আচ্ছা, তো আজকে তোমার কুমারী পূজা হবে, তাই তো?
কঙ্কালীতলা মন্দিরের সামনে যে বড় বটবৃক্ষটি আছে সেটি শুধুই একটি বটগাছ নয়, এটিকে বলা হয় পঞ্চবটী এবং পাঁচখানি বটগাছের সমাহার। এই বটগাছের নিচেই 51 কুমারীকে একসাথে করে তাদের পুজো করা হয়। তো আপনাদেরকে এখন পুরো কুমারী পূজার যে পদ্ধতি আছে, কিভাবে কুমারীদেরকে ওই বটগাছের নিচে থেকে সারিবদ্ধভাবে নিয়ে কুপাই নদী থেকে জল ভরা হয় এবং কঙ্কালী মায়ের মন্দির ও কঙ্কালী মায়ের কুণ্ডকে প্রদক্ষিণ করে আবার এখানে নিয়ে আসা হয়, সেটাই আপনাদের সামনে আমি এখন তুলে ধরব। এরপর সারিবদ্ধভাবে তাদেরকে নিয়ে আসা হয় কুপাই নদীর ঘাটে। সেখানে ঘট ভর্তি করে আবার ফিরে যাওয়া হয় সেই পঞ্চবটী বৃক্ষের নিচে। তবে তার আগে প্রদক্ষিণ করা হয় মা কঙ্কালীর মন্দির ও মা কঙ্কালীর পবিত্র কুণ্ড।
তো এই কুমারী পূজার ইতিবৃত্ত যা আছে, ইতিহাস যা আছে, আপনারা ঠাকুরমশাইয়ের কাছ থেকে ভালো করে শুনে নিন।
51 পিঠের 51টা মেয়েকে সাজানো হবে কাপড় দিয়ে, আর কুমারী বাচ্চা মেয়েদের, এবং বটতলায় বসিয়ে তাদের টিভিতেও দেখানো হবে ওগুলো, এবং তাদের নামে সংকল্প করে একবারে পুজো করা হবে। এবং সারা বিশ্বের উন্নতির জন্য আমরা এগুলো করি। এবং প্রত্যেক কুমারীকে দান করা হয় ফল, মিষ্টি, এবং তাদের নামে পুজো হয়। হ্যাঁ, প্রত্যেকটি নামে এগুলো মানে ওই 51 পিঠের সতীপীঠের 51 পিঠের ওই দেবীদের পূজা হয়।
আচ্ছা, তো এটা কি আগে থেকে ঠিক করা হয় কারা ওই কুমারী হবে কি?
হ্যাঁ, কারা কুমারী হবে ওরা আমাদের লিস্ট করা, ওরা নাম দিয়ে দেয়। আমাদের এখানে হেড আছে যারা, তাদের কাছে নাম দিয়ে দেয়। এবারে 51টাকে নিই আমরা, বেশি হয়ে গেলে তখন আমরা আর নিই না, তখন বলি আমরা এবছরে হবে না। হ্যাঁ, আর এর মধ্যে 51টা পিঠে যাদের নাম লেখা থাকে সেইগুলোর মধ্যে যদি কেউ না আসে তখন আমরা বাকি যারা বসে থাকে তাদেরকে নিয়ে নিই।
আপনারা যে 51 কুমারী পূজার কথা বলেছি, আপনারা সেই ঘটনার সাক্ষী থাকছেন। আমি যতটা পারবো চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার সেই 51 কুমারী পূজা। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের সামনে সেই 51 কুমারী পূজার যে দৃশ্য সেটা তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা, এখানে যে 51 কুমারীর পুজো হয়, তো এই পুজো যিনি প্রচলন করেছিলেন আপনি তার একটু নাম বা পরিচয় একটু আমাদেরকে বলবেন।
উনি আমাদের আশপাশেই থাকতেন, উনি একজন সাধক ছিলেন। ওনার নাম বুদ্ধদেব চ্যাটার্জি বা চক্রবর্তী এরকম কিছু হবে। আর ডাক নামে সবাই ওকে লালু বাবা বলে সবাই জানতো। তো উনি এখানে প্রথম স্বপ্নাদেশে কুমারী পুজো শুরু করেছিলেন। আমার ঠিক জানা নেই, তবে উনি মোটামুটি 3 বছর কি এরকম কিছু হবে উনি গত হয়েছেন, উনি আর নেই। লকডাউনের পর গত হয়েছে। লকডাউনে একটা কুমারীকে নিয়ে পুজো করার পর তারপর মনে হয় উনি গত হয়েছেন।
কৌমারীমুদ্রা বৈ তদাস্তস্যৈ নমো নমঃ।
নমো জগৎ প্রতিষ্ঠা বৈ।
আমরা প্রতি বছরের ন্যায় এবছর পঞ্চবটিতলায় উপস্থিত হলাম 51 কুমারীকে নিয়ে। আর এই 51 কুমারী যিনি প্রতিষ্ঠা করেছেন এই পঞ্চবটিতলায়, বুদ্ধদেব চ্যাটার্জি ব্যাকেটে লাল বাবা নামে খ্যাত, তার স্ব ইচ্ছায়, তার স্বমনোভাবে, তার স্বপ্নাদেশে আজ তার পরিপূর্ণ রূপ। এবছর 50 বছর অর্থাৎ সুবর্ণ জয়ন্তী অতিক্রম, সুবর্ণ জয়ন্তী পালন হচ্ছে।
এখানে কুমারী, তো আপনার কেমন লাগছে সেই অভিজ্ঞতা আপনি একটু আমাদের সামনে তুলে ধরুন।
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ওই তো বসেছে ওখানে, এসেছে সকাল থেকে সাজিয়ে। এই পুজো আরম্ভ হয়েছে, কিছুক্ষণ হলো, আর কিছুক্ষণ হবে, পুজো হচ্ছে।
এতক্ষণ আপনারা দেখলেন সেই 51 কুমারীর পূজা। তো যদি আপনাদের এই তথ্য এবং এই পূজার যে ডকুমেন্টারি সেটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।